আজ সোমবার দু হাজার চব্বিশ মাধ্যমিক ইতিহাস বিষয়ের পরীক্ষা হলো। তো তোমরা কতগুলি আনসার সঠিক করেছো, উত্তরগুলি মেনে নাও। প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন অপশন ঘ বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। দু নম্বর প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন অপশন ঘ Kumudnath Mallick. Council of Education গঠিত হয় অপশন ঘ আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয় অপশন খ আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য হলেন অপশন ঘ স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইন আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল অপশন খ মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহে দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি ছিল অপশন গ নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাস করেছিল অপশন খ দোসরা আগস্ট আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল অপশন খ বঙ্গভাষা প্রকাশিকা সভা। নবগোপাল মিত্র ছিলেন অপশন ঘ সহ সম্পাদক। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন অপশন গ পদার্থবিদ্যার। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন অপশন গ গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি হলেন অপশন গ স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন অপশন গ রাজস্থানে। গিরনি কামগাড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল অপশন গ উনিশশো আঠাশ সালে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন অপশন গ আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন অপশন ক শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন অপশন গ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে।
স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন অপশন গ পত্তি শ্রীরামালু। গোয়া ভারতভুক্ত হয় অপশন গ উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর ফিফথ জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর মহাফেজখানায়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে। ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার। ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া। ঠিক। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। লর্ড রিপন, লর্ড রিপন হয়ে যাবে option three. Nellie Sengupta option four. Lord Amherst হয়ে যাবে অপশন টু। তারকনাথ পালিত হয়ে যাবে অপশন ওয়ান। কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। তো এটা ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Kolkata medical college আঠেরোশো পঁয়ত্রিশ। গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর। হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। নিম্নলিখিত বিবৃতিগুলির নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাখ্যা তিন। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা টু। দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয়। এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা ওয়ান। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। তো এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা থ্রি। রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। আরও কিছু প্রশ্ন দেখে নাও, এগুলো তোমরা কতগুলো আনসার করতে পেরেছো।